বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটু আর্লি যেতে হবে অফিসে, তো এই কারণে 8টার দিকে রওনা দিলাম। আর আজকে একটু রুটটা চেঞ্জ করে দেখতেছি যে এই রুট দিয়ে তাড়াতাড়ি যাওয়া যায় কিনা। যদিও এখানে Motijheel ideal school and college আছে এবং আরো Motijheel girls school and college, Motijheel boys school and college এবং টিএনটি স্কুল আছে, স্কুল অ্যান্ড কলেজ আছে। তারপরও দেখি এই রোডটা দিয়ে একটু আর্লি যাওয়া যায় কিনা। মোটামুটি একটু রিস্ক নিয়ে নিলাম, যেহেতু আর্লি যেতে হবে। শাহজাহানপুর রেলওয়ে কলোনির ভিতরে আছি, তো এখানে ঢুকে মোটামুটি যানজটের সম্মুখীন হলাম। জানি না কি অবস্থা সামনে। স্টাফ বাসগুলো ঢোকার কারণে রাস্তা ছোট হয়ে আসে। কারণ হচ্ছে যে একটা স্টাফ বাস এই সরু রাস্তায় ঢুকলে অনেকগুলো জায়গা দখল করে নেয়, আর সেই কারণে চলাচলের জন্য যেই রাস্তা থাকে সেটা একদমই ছোট হয়ে আসে। তো ফকিরাপুলের ওই রোডটাতেই গিয়ে দেখি, কারণ ওইটা মোটামুটি ফাঁকা থাকতে পারে। এই বাসটাকে ক্রস করতে পারলে ভালো হতো, কিন্তু রিস্ক নিয়ে ওভারটেক করার কোনো দরকার নেই। এই তো এখনই চলে আসতে পারলাম। মোটামুটি যে যানজটের রাস্তাটা অর্ধেকটা আসছি, আরো বড় যানজটের যে রাস্তা আছে সেটার সামনে এই অংশটা মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের এই অংশটাতে যানজট থাকবে, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে স্টুডেন্ট প্লাস গার্জিয়ানরা এখানে আসে স্টুডেন্টদেরকে প্রতিষ্ঠানে পৌঁছে দেওয়ার জন্য। অনেক গাড়ি বহরও থাকে স্ট্যান্ড করে। তারপর আশা করছি যে মোটামুটি আগে যেতে পারবো অফিসে, যদি না কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, অর্থাৎ যানজটের। মোটামুটি তিনটা শিক্ষা প্রতিষ্ঠান পার হয়ে আসছি, আর একটা হচ্ছে এই যে টিএনটি স্কুল অ্যান্ড কলেজ, এইটাও মোটামুটি পার হয়ে যাচ্ছি। আর এখন ফকিরাপুলের যে অংশটা, আরামবাগ এবং ফকিরাপুল, সেই অংশটাতে আছি। ওইখান থেকে আমি ডানে টার্ন করে যাব হচ্ছে ফকিরাপুল এরিয়ার দিকে। সো আমাকে একটু সাবধানতার সাথে রাস্তাটা ক্রস করতে হলো, যেহেতু আমি ডানে টার্ন করছি আর বাম দিক থেকে গাড়ি ঘোড়া আসবে ভালো স্পিড নিয়ে, এটাই স্বাভাবিক। সো দেখে শুনে রাস্তাটা টার্ন করতে হয়। আর এখন অবশ্য সরাসরি চলে যাব বিএনপির যে পার্টি অফিসটা আছে, ওই পার্টি অফিসের সামনে দিয়ে নয়াপল্টন। তো এখানে মোটামুটি একটু সিগনালে আটকেই গেলাম। গভর্নমেন্ট স্টাফ বাস, ওই রোডটাতেও আজকে যানবাহনের চাপ কম দেখা যাচ্ছে। আর এই সিগন্যালটা না ছেড়ে আটকে রাখার মানে বুঝি না আমি, ছেড়ে দিলাম। একটা সিগন্যাল ছাড়ার সাথে সাথে অপর পাশের সিগন্যালের যে গাড়ি আছে সেগুলো তাড়াহুড়ো শুরু হয়ে যায়।
যাই হোক, এখন আছি পলওয়েল মার্কেটের সামনে। গাজী ভবন এবং পলওয়েল মার্কেট পাশাপাশি, এই দুটোর সামনে আছি। আর তার উল্টা পাশেই হচ্ছে বিএনপির পার্টি অফিস। মোটামুটি এটা ক্রস করে ফেললাম। আর একটা যানজটের অংশ আছে সামনে পল্টন মোড়ে, সেটাতে বেশি সময় ক্ষেপণ না হলেই হয়। এই অংশটাতেও চলে আসতে পারলাম। এটা হচ্ছে কাকরাইল মোড়, বিজয়নগরের রোড। ওটা হচ্ছে হোটেল 71, গ্লাস করা যে অংশটা দেখা যাচ্ছে, বিজয়নগরের নাম করা হোটেল 71, মাহতাব সেন্টারের পাশেই। তো মোটামুটি